প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। hello tv থেকে আমি মোয়াজ্জেম হোসেন আপনাদের সামনে কথা বলতে এসেছি ডক্টর ইউনূসকে নিয়ে। গতকালকে থেকে পেপার পত্রিকা ইউটিউবে সয়লাব হয়ে যাচ্ছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন, উনি আর বাংলাদেশে ফিরবেন না। কিন্তু আমি এবং আমার মতো অনেক সাধারণ মানুষ এটি বিশ্বাস করি না। বিশ্বাস করি না এ কারণেই, ডক্টর ইউনূস কয়েকদিন আগে একটি পত্রিকায় সাক্ষাৎকার দিয়েছিলেন। ওনাকে বলেছিলেন যে আমেরিকার যে চাপ, তাতে আপনি কি মনে করেন? উনি এটার উত্তর দিয়েছিলেন এবং বলেছিলেন যে দেখি কি হয়। এই যে দেখি কি হয়, উনি কিন্তু না দেখেই ছাড়বেন না, এই কথাটা মনে রাখবেন। ডক্টর ইউনূস একজন অনেক চালাক ব্যক্তি। উনি চালাক না হলে, উনি ধুরন্ধর ব্যক্তি না হলে গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণের এত প্রতিষ্ঠান উনি করতে পারতেন না। ওনাকে এরশাদ সরকার গ্রামীণ ব্যাংক দিয়েছিলেন পরিচালনা করার জন্য, কিন্তু পরবর্তীতে সেই ব্যাংক উনি ওনার নিজের করে নিয়েছেন। তাহলে বুঝুন যে উনি কত চালাক। এরপর উনি যে পুরস্কার নিয়েছিলেন, নোবেল পুরস্কার, সেটাও কিন্তু অনেক চালাকি করে, কিভাবে কোথায় ইনভেস্ট করতে হবে, কাকে দিয়ে নোবেল পুরস্কার পাইয়ে নিতে হবে, সেটা উনি অনেক ভালো বুঝেই সেভাবেই এগিয়েছিলেন এবং নোবেল পুরস্কার পেয়েছিলেন। আর এই নোবেল পুরস্কার পাওয়ার পর উনার প্রথম চিন্তা ছিল যে বাংলাদেশে একটি রাজনৈতিক দল গঠন করবেন, বাংলাদেশের কিভাবে শাসন করবেন, কিভাবে বাংলাদেশের প্রধান হবেন, কিভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হবেন, সেই চিন্তায় উনি অনেক দিন ধরে এগিয়ে যাচ্ছিলেন। বর্তমানে উনি সেই চিন্তার ফসল। যা হোক, এখন যে বর্তমান অবস্থা, সে অবস্থায় উনি সব কিছুই ছাত্রদের উপর চাপাচ্ছেন। ছাত্ররা তাকে বসিয়েছেন, ছাত্ররা না চাইলে উনি সরে যাবেন। আসলে কি সত্য কথা? ছাত্ররা এদেশের কত পার্সেন্ট যে ওনাকে ওনাকে চাচ্ছেন আর কত পার্সেন্ট চাচ্ছেন না, এটা উনি কিন্তু বলেননি। আবার ছাত্ররাই যে সবাই ওনাকে চাচ্ছেন, সেটাও কিন্তু না। তাহলে বুঝে দেখুন যে উনি কতটা চালাক এবং কতটা ধুরন্ধর। তাহলে কি আপনি মনে করেন যে উনি বাংলাদেশে ফিরবেন না? উনি অবশ্যই ফিরবেন, অবশ্যই শেষ না দেখে ছাড়বেন না। কথাটা মনে রাখবেন। আরেকটা কথা মনে রাখবেন, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ওনার কি নিয়ে ঝগড়া, কি নিয়ে রেষারেষি, সেটা আমরা সাধারণ মানুষ জানি না। এই রেষারেষিটাকে উনি একটি বড় আকারে নিয়েছেন ওনার মনের মধ্যে, যে কারণেই উনি চাচ্ছেন যে শেখ হাসিনাকে না দেখেই ছাড়বেন না। আসলে কতটুকু পারবেন কতটুকু পারবেন না সেটা কিন্তু আমরা জানি না, তবে না পারার সম্ভাবনাই বেশি। কারণ এদেশের মানুষ থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের ভক্ত, শেখ হাসিনার ভক্ত, যে কারণেই এটা খুবই অসম্ভব ব্যাপার। তারপরেও উনি অনেক অসম্ভবকেই সম্ভব করেছেন, অনেক কিছুই দেখিয়েছেন সারা বিশ্বকে, সেই হিসাবে চেষ্টা করেই যাচ্ছেন। তবে বেশি দিন টিকে থাকতে পারবেন না, এটাই আমরা সাধারণ মানুষ মনে করি, আমাদের সাধারণ মানুষের ধারণা। দেখি আর কতদিন থাকতে পারেন। তবে যেহেতু তার উনার ত্রাণকর্তা আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন চলে গিয়েছেন, এখন নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওনাকে পছন্দ করেন না, ওনাকে দেখতে পারেন না, ওনাকে খুঁজছেন বিভিন্নভাবে, ওনার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগবেন, আর সেটাই ওনার জন্য কাল হয়ে দাঁড়াবে। শুধু দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম, ভালো থাকুন সবাই।